মানে তুমি তোমাকে সঁপে দিচ্ছ ঠাকুরের কাছে। হাতের সুন্দর সুন্দর আমাদের কার্য থাকে, মুদ্রা আছে, হ্যাঁ, বেশিরভাগ আমরা এর যেমন ময়ূরা।
ওড়িশি ফরম্যাটের বৈশিষ্ট্যটা যদি তুমি আমাদের একটু বুঝিয়ে বলো।
ওড়িশি ডান্সটাকে বলে টেম্পল dance.
বসে বসে কি তুমি আমাদের কিছু দেখাতে পারো?
ওড়িশিতে এই যে আমরা এইভাবে রাখলাম, এটা যে একটা এই টর্সো, হ্যাঁ, এই যে টর্সোটা, এটা শেখার জন্য আমার মনে আছে মানে আমাদের প্রচুর প্র্যাকটিস করতে হতো।
আর মুখের এক্সপ্রেশনসগুলো কিভাবে তোমরা আনো, মানে এটা কি ভেতর থেকেই আসে নাকি এটাকে প্র্যাকটিস করে আনতে হয়?
পারফেকশন তখনই আসে একটা বডিতে যখন আমরা বারবার করে প্র্যাকটিস করি। হ্যাঁ, একটা টাইমে এই অবধি গেল, তারপরে এইখান থেকে এইটা আসার জন্য অনেকটা প্র্যাকটিস দরকার।
তুমি তো কত্থকও শিখেছো, ওড়িশি মূলত করছো এখন, এই দুটোকে মিলিয়ে কোনো ফিউশন কিছু করেছো কখনো? আর এখন তো আমরা শুনি যে ক্রিয়েটিভ dance, তো ক্রিয়েটিভ dance ব্যাপারটা কি? ক্লাসিক্যালের যে একটা স্পেসিফিক ফরম্যাট সেটাকে ভাঙাই কি ক্রিয়েটিভ?
সে মাধুরী দীক্ষিত যদি কোনো মুভিতে থাকেন, ওনার একটা কিছু পিস থাকেই মোটামুটি, একটা ছোট হলেও। হ্যাঁ,
কিন্তু সেগুলো কি মানে পিওর ক্লাসিক্যাল ফরম্যাট থাকে?
কাথাক, উনি পিওর কাথাক dancer, কারণ উনি নিজে বিরজু মহারাজের কাছ থেকে তালিম নিয়েছিলেন।
dance কি কোনো ডিসিপ্লিন শেখায় আমাদের?
প্রত্যেক দিন সন্ধেবেলায় আমার মা এক ধূপকাঠি জ্বালিয়ে দিতেন আর বলতেন যে ওই ধূপটা নেভা অবধি তোমাকে ধাদিন দিনদাটা প্র্যাকটিস করে যেতে হবে। তো ওই যে একটা ডিসিপ্লিন, ওই আমারও তাতে তাল জ্ঞানটা বাড়ছে, আমিও যে প্র্যাকটিস করে চলেছি, এটা ডেফিনেটলি অনেক ডিসিপ্লিনড হতে শেখায়। ওড়িশিটা স্টার্ট করে মাহারিজরা। মাহারিজ কারা না যারা,
Goppo Soppo কিছু গল্প কিছু মনের কথা অনুষ্ঠানের আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকে আবার আমাদের তাল এবং ছন্দ নিয়ে গল্প হবে, কারণ আমাদের সঙ্গে আছেন একজন প্রতিভাবান গুণী নৃত্যশিল্পী নবনীতা ব্যানার্জি।
নমস্কার, নমস্কার দিদি।
অনেক ধন্যবাদ নবনীতা, সেই শুধু সিডনি থেকে তুমি কলকাতায় এসেছো, তোমার ব্যস্ত সময়ের মাঝখানে তুমি আমাদের জন্য কিছুটা সময় বার করেছো তোমার গল্প শোনাবার জন্য, তোমার নাচের কথা শোনাবার জন্য। নাচের আগে শুরু করি তোমার পড়াশোনা, তোমার ছোটবেলা, এসব নিয়ে যদি তুমি আমাদের কিছু বলো।
হ্যাঁ, নাচটা ছাড়া বোধহয় আমার গল্পটা হয় না, কারণ মানে আমি নাচ শুরু করি 4 বছর বয়সে। তো প্রথম আমার মনে পড়ে যে আমার দিদি নাচ শিখতে যেত, মা নিয়ে যেত, আর আমি দূরে পাশে বসে থাকতাম। তো তখন আমার প্রথম গুরু পূরবী কর, শ্রীমতী পূরবী কর, উনি আমাকে একদিন বললেন, এই শোন তো, তো অনেকদিন বসে থাকিস, একটু নাচ করবি? আমি সুন্দর নেচে দিলাম, যা বললো এটা কিছু হাত ফাত ঘুরিয়ে আমি করে দিলাম আর কি কোনো রকমে। হ্যাঁ, তো বলে এই তো ও রেডি আছে, তুমি এক্ষুনি দিয়ে দাও বৌদি, আমার মাকে বলে দিল। তো এরকম মানে পড়াশুনো শেখার আগে বোধহয় আমার নাচটা শুরু আর কি। তো তারপরে তো গ্র্যাজুয়েশন করেছি, আমার বাংলায় MA ছিল। যখন স্কুলেও পড়তাম তখনও নাচটা চিরকালই এত বেশি ভালোবাসতাম, হ্যাঁ, যে মাধ্যমিক পরীক্ষা, এদিকে কম্পিটিশান, মানে ইন্টার স্কুল কম্পিটিশান ছিল, আমার মনে আছে এখনও। তো টেস্ট হয়ে গেছে মাধ্যমিকের, তো ইন্টার স্কুল কম্পিটিশানের ফাইনাল। তো সব টিচাররা বললো না অসম্ভব, যতই ও সিলেক্টেড হোক ওকে তো আমরা এই মুহূর্তে পাঠাতে পারবো না। বাট আমার হেডমিস্ট্রেস যিনি ছিলেন প্রণতি চ্যাটার্জি, উনি বললেন ঠিক আছে আমাকে ওর সাথে একবার কথা বলতে দাও। তো আমি গেলাম দিদির কাছে। দিদি বললেন যে তুমি কি চাও, তুমি কি যেতে চাও এটাতে? বললাম দিদি আমি তো সত্যিই যেতে চাই, একটা সিলেকশন হয়েছে, সিলেক্টেড হয়েছি, তো তার মাঝখানে আমি একটু যেতেই চাই। তো বললেন যে ঠিক আছে, তুমি যখন যেতে চাও আমি যেতে দেবো তোমাকে। তো সেখানেও গিয়ে আমি ফার্স্ট প্রাইজই নিয়ে আসলাম। তো স্কুল থেকেও খুব এটা ইয়ে হতো, আমি অনেক অ্যাওয়ার্ডও এনেছি স্কুলের জন্য। তো তারপরে গ্র্যাজুয়েশনের পরে তখনই আমি মানে চিন্তা করতে থাকি যে মাস্টার্স করব, বাট আমার মনে হলো নাচটাকে তখন আরও বেশি ভালোবেসে ফেললাম আর কি। তারপরে রবীন্দ্রভারতীতে আসা, রবীন্দ্রভারতীতে আমি যখন স্টার্ট করি তার ঠিক আগেই আমি পৌষালী মুখার্জি, গুরু পৌষালী মুখার্জির কাছে আমার ওড়িশি স্টার্ট করি, ওড়িশি নাচটা শেখা স্টার্ট করি। তো অনেক মানে একটু বেশি বয়সে স্টার্ট করলাম ওড়িশিটা, তার আগে কত্থক করতাম ছোটোবেলায়। তো ওড়িশিটা যখন ওই সময় স্টার্ট করি একটু ভয় ছিল যে এই সময় আমি পারবো কি না, বা কিছু হঠাৎ একটা নতুন style, all of a sudden একটা নতুন স্টাইল স্টার্ট করছি। তো দিদি একদিন বললেন যে দেখ আমি কিন্তু dancer ছিলাম না, পৌষালী দি অ্যাকচুয়ালি উনি তবলা ভালো বাজাতেন, বললেন আমি তোরও পরে স্টার্ট করি ওড়িশি নাচ করা, তুই কেন পারবি না, তুই তো কত্থক অলরেডি করে এসেছিস, ডেফিনেটলি পারবি। তো ওই করে ওনার হাত ধরেই উনিই শিখিয়ে দিলেন, ওনার কাছ থেকেই শিক্ষা নেওয়া ওড়িশি আমার। তারপরে রবীন্দ্রভারতীতে গুরু মুরলীধর মাঝির কাছে করেছি।
পরে আলোকা কানুনগোর কাছে করেছি। হ্যাঁ, এইভাবেই চললো আর কি, একের পর এক।
ওড়িশি ফরম্যাটের বৈশিষ্ট্যটা যদি তুমি আমাদের একটু বুঝিয়ে বলো।
ওড়িশি হলো, ওড়িশি ডান্সটাকে বলে টেম্পল dance, কারণ আমরা যদি কোনারকের সূর্য মন্দিরে যাই বা ভুবনেশ্বরের কোনো মন্দিরে যাই, আমরা ওই পশ্চার্সগুলো দেখতে পারি, সুন্দর সুন্দর পশ্চার্স যেগুলো, হ্যাঁ, রাধাকৃষ্ণর বা আরও দেবদেবীর সুন্দর যে পশ্চার্সগুলো। হ্যাঁ, ওড়িশির মেন বৈশিষ্ট্য হলো কেন এটা একটু different from other dance forms, classical dance form, তার কারণ হলো যে এর লাবণ্য, এর বিউটি।
dance form,
হ্যাঁ, মানে ওড়িশিতে দুটো মেন পশ্চার্স, একটা চৌকা যেটা একটু জগন্নাথকে রিপ্রেজেন্ট করে ওনার মতন, আরেকটা হলো যেটা সেটা হলো ত্রিভঙ্গি। ত্রিভঙ্গিতে একটু এস হয়, মানে মাথাটা একদিকে থাকবে আর পাটা আরেক দিকে থাকবে, ওটা হলো এটার বৈশিষ্ট্য। হ্যাঁ, তো এই লাস্য আবার তাণ্ডব, এই যে মিক্সচারটা এত সুন্দর ওড়িশিতে, অন্য নাচেও ডেফিনেটলি আছে, বাট it's very graceful. হ্যাঁ, আর যেহেতু ওড়িশিটা এসেছে, বুঝতেই পারছেন, ওড়িশা থেকে ওড়িশি এসেছে। তো আগে কি হতো, ওড়িশিটা স্টার্ট করে মাহারিজরা। মাহারিজ কারা না, যারা জগন্নাথ মন্দিরে, পুরীর জগন্নাথ মন্দিরে যারা দেবদাসী ছিল তাদেরকে বলা হতো মাহারিজ। তো ওরা কি করতো, ওরা মানে নিজেদেরকে রিপ্রেজেন্ট করতো জগন্নাথের সামনে। হ্যাঁ, ওর জগন্নাথকে বিনোদন করতেন ওরা। হ্যাঁ, তো সেটাই সেখান থেকে আর কিছুটা আছে গতিপুয়া, গতিপুয়া স্টাইলটাকে ওই দুটোর মেলবন্ধনে ওড়িশি। গতিপুয়া হলো মানে ওখানকার বাচ্চা বাচ্চা ছেলেরা একটা মার্শাল আর্টস আবার dance দুটোকে মিক্সড করে একটা dance ফর্ম ক্রিয়েট করে। হ্যাঁ, তো গতিপুয়া মানে একটা ছেলে, গতিপুয়া, তো ওই দুটোর মিক্সচারে ওড়িশি আসে, Odissi Dance আসে। তারপরে গুরু কেলুচরণ মহাপাত্র ওটাকে সংযুক্তা পাণিগ্রাহী, এনারা সারা বিশ্বের কাছে নিয়ে আসেন। কিন্তু ওইভাবে মেন ওড়িশি ডান্সের উদ্ভাবন বা উৎপত্তি বলা যেতে পারে।
আর তোমার তো বোধহয় ওড়িশিতে বডি পশ্চার্স এইটা বোধহয় বেশি দরকার হয়। বসে বসে কি তুমি আমাদের কিছু দেখাতে পারো?
হ্যাঁ, একটুখানি দেখানোই যেতে পারে। মানে এই যে ওড়িশিতে এই যে আমরা এইভাবে রাখলাম, এটা যে একটা এই টর্সো, হ্যাঁ, এই যে টর্সোটা, এটা শেখার জন্য আমার মনে আছে মানে আমাদের প্রচুর প্র্যাকটিস করতে হতো। হ্যাঁ, শুধু এইটাই বোধহয় ঘন্টাখানেক প্র্যাকটিস।
ভালো হচ্ছে না, you have to do it, you have to make it perfect. যত বেশি প্র্যাকটিস তত জিনিসটা সুন্দর হবে। বা এই যে একটা, এই যে পশ্চার, এই যে ভঙ্গিমাটা, এইগুলো একটু ডিফারেন্ট। ওড়িশিটা ওই জন্য একটু স্ট্যান্ড আউট।
এই যে তুমি লাবণ্যের কথাটা বললে যে লাবণ্যটা অনেক বেশি,
হাতের সুন্দর সুন্দর আমাদের কার্য থাকে, মুদ্রা আছে। হ্যাঁ, বেশিরভাগ আমরা এর যেমন ময়ূরা, আমরা খুব ময়ূরাটা ইউজ করি, হ্যাঁ, বা এইটা ইউজ করি খুব বেশি, তাম্রচূড়া, এই মুদ্রাটা, এগুলো আমরা খুব বেশি ইউজ করি। হ্যাঁ, এইভাবে আমরা খুব ইয়ে করি, এইগুলো খুব বেশি বেশি রিপিটেড ইউজ হয়, খুব সুন্দর অ্যাকচুয়ালি।
আর মুখের এক্সপ্রেশনসগুলো কিভাবে তোমরা আনো, মানে এটা কি ভেতর থেকেই আসে নাকি এটাকে প্র্যাকটিস করে আনতে হয়?
হ্যাঁ, না, এক তো ভেতর থেকে অবশ্যই আসতে হবে। আরেকটা জিনিস, প্রত্যেকটা ক্লাসিক্যাল ডান্সে খুব প্র্যাকটিস দরকার। মানে পারফেকশন তখনই আসে একটা বডিতে যখন আমরা বারবার করে প্র্যাকটিস করি। হ্যাঁ, একটা টাইমে এই অবধি গেল, তারপরে এইখান থেকে এইটা আসার জন্য অনেকটা প্র্যাকটিস দরকার। মানে আমাদের এক স্যার ছিলেন, বামদেবদা বলতাম আমরা, রবীন্দ্রভারতীতে, তো উনি মারদালা বাজাতেন। তো উনি বলতেন, তোমার বডি পার্টস যতক্ষণ না মানে ব্যথা হচ্ছে বডি পার্টস প্রত্যেকটা পার্টসে, ততক্ষণ তুমি বুঝবে তোমার প্র্যাকটিস হয়নি। তো it's very important কি তুমি প্র্যাকটিস করবে, বারবার করে প্র্যাকটিস করে তুমি অনুশীলন করে সেটাকে আয়ত্ত করা। তো এক্সপ্রেশনটাও সেরকম, এক তো তোমার নিজের মনের ভাব, আরেকটা জিনিস আমার মনে হয় যে তোমাকে বুঝতে হবে যে এটার কি মিনিংস। তুমি কৃষ্ণকে বলছো এখানে এসো, এখানে এসো, আমি এরকমও বলতে পারি, আবার এখানে এসো, তোমাকে কি অপূর্ব দেখতে, এই যে একটা ভাব, এটা যেমন ভেতর থেকে আসবে সেরকমই আবার মানে আমাকে মানেটাও বুঝতে হবে যে কি বোঝাতে চাইছি আমি, কাকে দেখাতে চাইছি। এরকম করে একটা সাধারণ মহিলাকে না প্রেয়সীকে দেখাচ্ছি, সেইগুলো ভেতর থেকে আসতে হবে।
নাচের ক্ষেত্রে তো অনেকগুলো কোঅর্ডিনেশন চলে, যেমন একটা তো স্টেপস থাকছে, একটা আমার যেভাবে যে ভঙ্গিমায় আমি দেখাচ্ছি সেটা সুন্দর দেখতে হওয়া চাই। মানে আমি শুধু কতগুলো হাতের মুদ্রা করে দিলাম, শরীরের মুদ্রা করে দিলে তো হলো না, পুরো বিষয়টা নিয়ে জিনিসটাকে সুন্দরভাবে মুদ্রাগুলো আমাকে দেখাতে হচ্ছে, এই জিনিসটাও মাথায় রাখতে হচ্ছে। সেই সঙ্গে একটা ফেশিয়াল এক্সপ্রেশনের ব্যাপারও চলে আসছে, মানে এতগুলো কোঅর্ডিনেশন একসঙ্গে করতে হচ্ছে। অনেক সময় আমি দেখি যে যারা ধরুন ওই ইয়েটা মনে রাখতে গিয়ে, মুদ্রাটা মনে রাখতে গিয়ে অনেকটা মুখস্থের মতো এক্সপ্রেশনসটা আনতে পারছে না, তাদের জন্য কোনো তোমার টিপস আছে যে কিভাবে দুটোকে মেলাবে?
একটাই জিনিস আমার মনে হয় যে সেই আবার আসতে হবে প্র্যাকটিস। মানে এক্সপ্রেশন তখনই আসবে যখন আমি ওটা ভেতরে পুরো ঢুকে যাব। অনেকবার প্র্যাকটিস করার পরে ওটাকে নিয়ে আমাকে আর ভাবতে হবে না যে পরের স্টেপসটা কী হবে। যখন এটা আমার কাছে ক্লিয়ার, আমি এক্সপ্রেশনের ওপর জোরটা দেব, ওটা অনেক বেশি ক্লিয়ার হবে। আরেকটা জিনিস যে আমরা যেটা করতাম, আমাদের গুরুরাও যেটা বলতেন যে আয়নার সামনে দাঁড়াও, আয়নার সামনে দাঁড়িয়ে তুমি যে কোনো একটা নাচ, একটা ছোট্ট পিস, সেইটাকে বারবার করে করো, দেখো যে ওটা কতটা পারফেক্ট হচ্ছে আর কোথায় তোমার নিজের স্যাটিসফ্যাকশানটা আসছে, ঠিক কোন জায়গাটা গেলে তোমার মনে হচ্ছে হ্যাঁ এই তো, এইটাই সেই জায়গা যেটাতে একদম ঠিকটা মনে হচ্ছে। তুমি এইভাবে চোখ দেখাবে না এইভাবে চোখ দেখাবে, এটা তোমার থেকে আসবে। তো ওটাই, ওই প্র্যাকটিস করে তুমি যতটা বেশি মনের ভাবকে ফোটাতে পারবে, দর্শককে ততটা তুমি কাছে টানবে। হ্যাঁ, তত দর্শক তোমাকে দেখবে। মানে আমি নেচে গেলাম, আমি তো পারফেক্ট নাচছি আমি জানি, কিন্তু আমি ইন্টারাক্ট করলাম না অডিয়েন্সের সাথে। Interaction, which is very very important in any dance form, any dance form.
এই ইন্টারাকশনটা কি থ্রু dance নাকি থ্রু, মানে through dance?
Through dance, definitely through dance.
এটা কীরকম?
মানে ধরো এই একটা দেওয়া যায়, আমি যদি এরকম দিলাম, বা আমি সবাইকে ইনক্লুড করে দেখাচ্ছি, দেখো এখানে আমার প্রেয়সী আছে, বা আমি এরকমও দিতে পারি, রাইট? তো এখানে কিন্তু আমি ইন্টারাক্ট করলাম না। তো এই যে আমি নিয়ে এসে ইন্টারাক্ট করে আবার বলছি দেখো এখানে কিন্তু আমার প্রেয়সী আছে, তো এই জিনিসগুলো, হ্যাঁ মানে ইন্টারাকশন, হ্যাঁ, বা তুমি কাউকে বলছো এটা এরকমই, হ্যাঁ কৃষ্ণ এখানে আছেন, তাই না? তবে তো সবাই বুঝবে ও এইখানে কৃষ্ণ তাহলে আছে, এইখানে দাঁড়িয়ে আছে তাহলে কৃষ্ণ, তাহলে সবাই একটু আচ্ছা কোথাও একটা আছে খুঁজে নিতে হবে, আমি বলে দিচ্ছি এখানেই আছেন, তাই না?
তুমি তো কত্থকও শিখেছো, ওড়িশি মূলত করছো এখন, এই দুটোকে মিলিয়ে কোনো ফিউশন কিছু করেছো কখনো?
হ্যাঁ করেছি, অনেকবার করেছি। কারণ এখন অনেক রকমের কাজ হচ্ছে, আমার ভালোও লাগে বেশ এই টাইপের কাজগুলো করতে। কদিন আগেই আমরা সিডনিতে একটা প্রোগ্রাম করলাম, ভানুসিংহের পদাবলী। তো ভানুসিংহের পদাবলীতে রাধা আর সহচরী যারা আছে তারা প্রত্যেকে ওড়িশি করলো, আর কৃষ্ণ যে, ও আমার এক খুব ক্লোজ ফ্রেন্ড বৈশাখী, ও কথক dancer, তো ও পুরোটা কথক করলো। হ্যাঁ, ও কথকের ওপরেই পুরো কৃষ্ণ রোলটা করলো। তো it's very different, খুব সুন্দর আর কি একটা জিনিস। তা আমরা চেয়েও ছিলাম যে ওইটা যেন খুব ডিস্টিংগুইশড থাকে, যেন বোঝা যায় যে আমি ওড়িশিই করছি আর তুমি কথকই করছো। এরকম আরও অনেক ছোট ছোট কিছু পিস বা কোনো গান এরকম অনেক করেছি। একটা গান আমার ভীষণ মনে পড়ে, ওটা বোধহয় আমি প্রথম করি, দক্ষিণ সমীরণের সাথে বলে একটা গান আছে, নজরুল গীতি। তো ওটাতেও আমি করেছিলাম। ওটাতে কথকের, আমার যতদূর মনে পড়ছে ওটা ইন্দ্রাণী সেনের একটা খুব সুন্দর কম্পোজিশন, অসাধারণ একটা কম্পোজিশন। তো ওইটাতে আমরা খুব সুন্দর করে কথক আর ওড়িশির একটা খুব সুন্দর একটা মেলবন্ধন
বন্ধন হয়েছিল। আচ্ছা, এখন তো আমরা শুনি যে ক্রিয়েটিভ dance, তো ক্রিয়েটিভ dance ব্যাপারটা কি?
সবাই ক্রিয়েটিভ
হ্যাঁ, সেটাই তো, যা ক্রিয়েটিভিটি, তো এগুলো তো সবই ক্রিয়েটিভিটির মধ্যেই পড়ে। তো ক্রিয়েটিভ dance টা কি? মানে যা কিছু ক্লাসিক্যালের যে একটা স্পেসিফিক ফরম্যাট, সেটাকে ভাঙাই কি ক্রিয়েটিভ?
বলা যায়, আবার ক্লাসিক্যালের থেকেও ক্রিয়েটিভ হতে পারে। মানে এই যে একটা মেলবন্ধন করা, এটাও তো একটা ক্রিয়েটিভ।
হুম, নিশ্চয়ই।
হ্যাঁ, বা একটু সেমি ক্লাসিক্যাল করে, হ্যাঁ, আর একটু রাবীন্দ্রিক কিছু পোজ দিয়ে, এইভাবে করেও ওটাকেও আমরা ক্রিয়েটিভ বলতে পারি আর কি। যে যেভাবে ক্রিয়েটিভ পছন্দ করে, ওটা তো আছেই, ওটাকে তো আমরা ইগনোর করতে পারি না।
ইউথ dance কোন পর্যায়ে পড়ে, ক্লাসিক্যালে পড়ে না ক্রিয়েটিভে পড়ে?
ওটা আমার মনে হয় সম্পূর্ণ আলাদা রাখাই ভালো, ওটাতে আমার একদম এক্সপার্টাইজেশন নেই। তবে আমার মনে হয় ওটা একটু ওপরের ব্যাপার আর কি, ওই অবধি আমি পৌঁছাতে পারিনি ঠিক মতন।
কিন্তু ওরাও তো ক্লাসিক্যাল dance ফরম্যাট, কারণ ওখানেও তো অনেক ভালো ভালো dancer আছেন অ্যাক্টার্সদের মধ্যে।
হ্যাঁ
তারা তো যেমন রিসেন্টলি একটা ছবিতে আমরা দেখলাম কত্থকটাকে ভীষণভাবে ব্যবহার করা হয়েছে, যেখানে আমাদের টোটা রায়চৌধুরী করেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের পারমিতা দিরই ওটা ইয়ে ছিল, কোরিওগ্রাফি ছিল পারমিতা মৈত্রের।
আর আচ্ছা,
খুব সুন্দর। হ্যাঁ, তারপরে মোটামুটি আমি দেখেছি মাধুরী দীক্ষিত যদি কোনো মুভিতে থাকেন, ওনার একটা কিছু পিস থাকেই মোটামুটি, একটা ছোট হলেও। হ্যাঁ,
কিন্তু সেগুলো কি মানে পিওর ক্লাসিক্যাল ফরম্যাট থাকে?
কাথাক, উনি পিওর কাথাক dancer, কারণ উনি নিজে বিরজু মহারাজের কাছ থেকে তালিম নিয়েছিলেন, তো ওটা একদম পিওর কাথাক করেন উনি।
dance কি কোনো ডিসিপ্লিন শেখায় আমাদের?
নিশ্চয়ই, আমার তো মনে হয় নিশ্চয়ই শেখায়, কারণ এই যে আমরা বারবার করে প্র্যাকটিস করছি, একটা নিয়ম করে এই সময় থেকে এই সময় আমরা প্র্যাকটিস করব। হ্যাঁ, যেমন ছোটোবেলায় কিছু কথা আমার মনে পড়ে, প্রত্যেক দিন সন্ধেবেলায় আমার মা এক ধূপকাঠি জ্বালিয়ে দিতেন। হ্যাঁ, ঠাকুর পুজো করতেন, করে ধূপকাঠি জ্বালিয়ে দিতেন আর বলতেন যে ওই ধূপটা নেভা অবধি তোমাকে ধাদিন দিনদাটা প্র্যাকটিস করে যেতে হবে। তো ওই যে একটা ডিসিপ্লিন, ওই আমারও তাতে তাল জ্ঞানটা বাড়ছে, আমিও যে প্র্যাকটিস করে চলেছি, এটা ডেফিনেটলি অনেক ডিসিপ্লিনড হতে শেখায়। তারপরে রিদিমটাকে ভীষণভাবে মাথার মধ্যে নিয়ে আসে। আমার মনে হয় dance ডেফিনেটলি একটা এক্সট্রা অ্যাডভান্টেজ যদি কেউ জানে ভালোভাবে। হ্যাঁ, তারপরে মানে যে dancer সে তার কালচারটাকে শিখছে, তার রুটটাকে সে চিনতে পারছে। আমি এখনও যখন সিডনিতে আমার ক্লাস নিই, আমি ওদেরকে এটাই বলি যে তোমরা এই যে শিখছো, এটাতে কিন্তু তোমরা তোমাদের যে কতটা রিচ কালচার, আমাদের ইন্ডিয়ান কালচারটা যে কতটা রিচ, তোমরা জানতে পারছো একটু হলেও। হ্যাঁ, এই যে আমাদের এত স্টোরি, রাধাকৃষ্ণ নিয়ে এত স্টোরি, এত কিছু। আমার কিছু স্টুডেন্টস এরকম বলে, ওরা বেশ বড়, হ্যাঁ, মানে কারোর বিয়ে হয়ে গেছে বা গ্র্যাজুয়েশন করছে, ওরা ওখানেই বর্ন অ্যান্ড ব্রট আপ। তো বলছে আন্টি এভাবে আমরা কোনোদিন শুনিনি এই স্টোরিগুলো। মানে আমি যখন কোনো নাচ শেখাচ্ছি তখন ওদেরকে একটা স্টোরি বলি যে এই গানটার পিছনে এটা কিন্তু স্টোরি, এটা যদি তুমি জেনে নাও তাহলে তোমার ভাব বলো, রস বলো, তুমি সব কিছু তোমার নাচে অ্যাড করতে পারবে তখন। তো স্টোরিটা জানা ভেরি ইম্পর্টেন্ট। তো সেইভাবে আমি ওদেরকেও শেখাই। আর হ্যাঁ, মানে dance আমাদের কালচার শেখায়, আমাদের রিদিম শেখায়। হ্যাঁ, লাইফটা আমার মনে হয় অনেক বেশি রিদিমিক হয়ে যায়।
নাচ তো প্রথমত এনার্জি একটা, তারপরে তুমি যেটা বললে বিউটি, লাবণ্য, সেটা আছে। নাচের মধ্য দিয়ে তো মানুষকে আনন্দ দিতে হবে, আনন্দটাকে প্রকাশ করতে হবে। কিন্তু ধরো যেদিন আমার নাচ রয়েছে সেদিনকে আমার মনটা ভালো নেই, তাহলে কি আমার নাচ করতে করতে মনটা ভালো হবে, না মনটা ভালো নেই বলে সেটার প্রভাব নাচে গিয়ে পড়বে?
এটা অনেকের হতেও পারে, বাট অ্যাজ এ dancer আমার মনে হয় তুমি যে কাজটা যখন করছো, you have to be very focused on that. আমার নিজেরই একটা কথা বলি, রিসেন্টলি আমার অ্যানুয়াল শো হলো, তো সেই দিনকেই আমার মা আইসিইউতে ভর্তি হলেন। তো আমার মানে এত মানে প্রেশার্ড লাগছিল তখন, মন তো বুঝতেই পারছো কতটা খারাপ। হ্যাঁ, মা এখানে, আমি সিডনিতে বসে আছি, মা কলকাতায়, আমি সিডনিতে বসে আছি।
মা কলকাতায়, তুমি সিডনি।
সেখানে আমি শুনছি মা হসপিটালে ভর্তি হচ্ছে। হ্যাঁ, তো সেটাও আবার আইসিইউতে উইথ ভেন্টিলেশন, বাট আমার ওপর পুরো প্রোগ্রামটার দায়িত্ব। তো পুরোটা হয়ে যে গেল, মানে একদম লাস্টের দিকে আমি বুঝতে পারছি আমি মানে পুরো প্রোগ্রামটা সুন্দর হয়ে গেল, কোনো অসুবিধা নেই। একদম লাস্টের দিকটায় সবাই তখন আমাকে বলছে, are you okay? আমি বলছি, আমি একদম ওকে, কি হয়েছে? বলছে তোমার এই দুটো শিরা এইভাবে ফুলে গেছে, মানে প্রেশারটা বোধহয় আমার এখানে চলে এসেছে। কিন্তু আমি তো হাসছি, আমি তো আমার পারফর্মটা 100% দিচ্ছি, আমি সেটা করতে পারি না, রাইট? কারণ আমাকে দেখার জন্য, বা শুধু আমাকে না, আমার পুরো গ্রুপটাকে দেখার জন্য অনেক লোক এসেছেন, টিকিট কেটে এসেছেন, তারা দেখবেন বলে। এবার আমি যদি ডাউন হয়ে যাই, আমার ছোট্ট স্টুডেন্টসগুলো আছে, ওরাও ডাউন হয়ে যাবে, আমার আর যারা আমার সাথে নাচবে ওরা সবাই ডাউন হয়ে যেতে পারে। তো সেটা না করে আমি আমার 100%টা দিলাম, অ্যাটলিস্ট চেষ্টা করলাম যাতে কেউ কিছু না বোঝে। একদম লাস্টে ওরা আমাকে যখন বলতে বললো, আমি তখন বললাম সবাই শুধু আমার মায়ের জন্য একটু প্রে করুন, যেন আমার মা ঘরে ফিরে আসে ঠিকঠাক করে, কারণ আজকে উনি আইসিইউতে ভর্তি হয়েছেন, তো আমি একটু ডাউন। তো তখন সবাই অবাক হয়ে গেল যে তুমি এইমাত্র রাধা হয়েছিলে, তুমি কি করে ডাউন হতে পারো? তো ওটাই আমার সার্থকতা যাকে বলে আর কি।
সেখান থেকেই তাহলে আমার প্রশ্ন তোমাকে, যে সেদিন তো তোমার মনটা ভালো ছিল না, শুধু মনটা খারাপ ছিল তাই নয়, তুমি প্রচণ্ড রকম একটা অ্যাংজাইটির মধ্যে ছিলে, স্ট্রেসের মধ্যে ছিলে। সেই সময় যখন তুমি ওই নাচ করছো, নাচের যে বিভিন্ন বডি ল্যাঙ্গুয়েজগুলোকে তুমি নিয়ে আসছো নিজের মধ্যে, সেটা কি তোমার মনকে কোনোভাবে প্রভাবিত করছিল, না ধীরে ধীরে তোমার মনটাকে একটু ভালো হচ্ছিল?
হ্যাঁ, মানে আমি যখন স্টেজে, তখন কিন্তু আমি আর নবনীতা ব্যানার্জি নই, আর ফিল করছি না।
সেই প্রেশারটা তুমি আর ফিল করছিলে না?
আমি তখন ক্যারেক্টারে, আমি তখন রাধা, আমি কৃষ্ণকে খুঁজে বেড়াচ্ছি, কৃষ্ণের সাথেই প্রেম করছি। আমি কিন্তু আর কিছু জানি না পিছনে কি হচ্ছে, আগে পরে জানি না। যেই স্টেজ থেকে বেরিয়ে আসছি আমার ভেতরে আসছে কি হচ্ছে, ঠিক আছে তো মা, এইগুলো, বা পরের, তখন অত ভাবতে হয়তো পাচ্ছি না, ভাবছি পরেরটা কি আছে, পরে কাকে স্টেজে তুলতে হবে। হ্যাঁ, মানে এই জিনিসগুলো আমার ভেতরে চলছে আর কি তখন একের পর এক। কাউকে মিস করছি, কাউকে কি সংবর্ধনা দিতে হবে, তাকে ডেকে আনতে হবে, কাউকে খাবারের প্যাকেট দিতে হবে, মানে এত রকম চিন্তা যে তার সাথে ডেফিনেটলি মা আছে, মাকে ভুলতে তো পারবো না, বাট আমার মনে হয় না, মানে স্টেজে কিন্তু আমি অন্য লোক পুরোপুরি, তখন আমি ক্যারেক্টার।
আর নাচের সঙ্গে আধ্যাত্মিকতার সম্পর্ক কতখানি?
নাচের সাথে আধ্যাত্মিকতার সম্পর্ক আমার মনে হয় অনেকটা। স্পেশালি ওড়িশি ডান্সে আমরা সবসময়ই মানে আমরা স্টার্টই করছি জগন্নাথ বন্দনা দিয়ে। জগন্নাথকে পুজো করা দিয়েই আমাদের স্টার্ট, ত্রিখণ্ডী প্রণাম করছি। হ্যাঁ, তারপরে মেইনলি যে জয়দেবের যে শ্লোকসগুলো আছে, হ্যাঁ, বা আমাদের পুরাণের কিছু জিনিস, শ্লোক, এইগুলো নিয়েই ওড়িশি ডান্সটা মেইনলি। তো অবশ্যই মানে আর মানে ওড়িশিতে যে পরপর নাচগুলো আমরা করি, প্রথম স্টার্ট করি মঙ্গলাচরণ, যেটা কিনা জগন্নাথকে বন্দনা করে হচ্ছে। তারপরে আছে পল্লবী, পল্লবীর পরে আছে অভিনয়া। অভিনয়াতেও মোস্টলি নয় কৃষ্ণ, নয় রাধা, না হলে দুর্গা, হ্যাঁ মানে কেউ না কেউ আছেই, কোনো না কোনো দেবদেবী আছেনই। আর একদম লাস্টে আছে যেটা, সেটা হলো মোক্ষা। মোক্ষাটা হলো মানে ইউ আর মানে তুমি তোমাকে সঁপে দিচ্ছ ঠাকুরের কাছে। তো ওই যে ফিলিংসটা, এইগুলো বোঝার জন্য আধ্যাত্মিকতার তো অবশ্যই কানেকশান আছেই, নিশ্চয়ই আছে। মানে যতক্ষণ না তুমি ঠাকুরকে বুঝতে পারছো, হ্যাঁ, কৃষ্ণকে যতক্ষণ না তুমি পুজো করছো, তার সাথে প্রেম করবে কি করে? তো অবশ্যই কানেকশান আছে।
অনেক ধন্যবাদ তোমাকে নবনীতা, এখানে এসে এত সুন্দর করে তুমি তোমার কথা বললে, তোমার নাচের কথা শুনলাম। শেষ করার সময় তোমাকে একটু অনুরোধ করবো, যদি তুমি এখানে এসে কেমন লাগলো সেটা তোমার dance ফর্ম দিয়ে একটু আমাদের বুঝিয়ে দাও।
dance ফর্ম দিয়ে কি বোঝাই, খুবই কঠিন। খুবই ভালো লাগলো। Thank you তোমাকে, ইন্দ্রাণীদিকে, যে আমাকে গপ্পসপ্পতে নিয়ে আসার জন্য, এখানে ইনভাইট করার জন্য। এখানে এসে আমার ভীষণ ভালো লাগছে, চারদিকটা অসম্ভব সুন্দর লাগছে। খুব খুব thank you, thank you so much.
Nabanita, Gopposoppo কিছু গল্প কিছু মনের কথার তরফ থেকে এই গাছটা তোমার জন্য।
Thank you so much, ভীষণ সুন্দর।
তোমার জীবন এরকম সবুজ হয়ে উঠুক আর আরও অনেক অনেক ভালো কাজ তুমি করো।
Thank you দিদি, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে।
আপনাদের সকলের কাছে আমাদের অনুরোধ রইল যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আমাদের ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজটা ফলো করবেন, আর আপনাদের মূল্যবান মতামত রেখে যাবেন কমেন্ট সেকশানে। ফিডব্যাক নিয়ে আমরা আমাদের কাজটাকে আরও ভালো করার চেষ্টা করব। নমস্কার।